প্রিয় দর্শক শ্রোতা, আমি বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউবের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। বিগত কয়েকটি ভিডিওর মধ্য দিয়ে আমরা মধ্যযুগের বৈষ্ণব কাব্য আপনাদের সামনে তুলে ধরেছি। আমাদের সাহিত্য, সংস্কৃতি এবং যে লোকাচার ধর্ম, তার যে অবদান রয়েছে, তার উপরে যে অবদান রয়েছে বৈষ্ণব কাব্যের, সে কথাও আমরা বলেছি আমাদের আলোচনার মধ্যে। এবার আমরা অন্য একজন নারীর কথা বলবো, যিনি ছিলেন কবি, কৃষিবিজ্ঞানী এবং জ্যোতির্বিজ্ঞানী। আমাদের প্রাচীন ইতিহাসে তার মতো বিদুষী নারী খুবই দুর্লভ। এই মহিমাময়ী নারীর নাম লীলাবতী। বাংলার সাধারণ মানুষ, বিশেষ করে মহিলারা যাকে খনা নামেই চিনে থাকেন। খনা আত্মবিস্মৃত বাঙালি ভুলে গেছে খনার নাম, অথচ বাংলার প্রতি ঘরে ঘরে এখন উচ্চারিত হয় তার কবিতা, চাষির মুখে, অনাবৃষ্টি মহামারীতে, গর্ভবতী নারীদের মুখে। তার কবিতা শুধু মনোরঞ্জনের জন্য নয়, এর মধ্য দিয়ে তিনি রেখে গেছেন আমাদের দৈনন্দিন জীবনে ভালোবাসায় ভালোভাবে বেঁচে থাকার অনেক মুষ্টিযোগ। নবম থেকে দ্বাদশ শতকের মধ্যে তার জন্ম। একজন কবি এবং জ্যোতির্বিজ্ঞানী ছিলেন তিনি, একথা আগেই বলেছি। তার কবিতা এবং শ্লোকগুলো খনার বচন নামে পরিচিত। খনার কোনো সুবিন্যস্ত ইতিহাস আমরা পাই না। তার সম্পর্কে যে লিখিত গ্রন্থাবলী রয়েছে তার অধিকাংশ লোকগাথা থেকে সংগৃহীত। বহু যুগ থেকে চলে আসা লোকমুখের শ্রুতি। তিনি বঙ্গদেশের উত্তর পশ্চিম পরগনায় জন্মগ্রহণ করেন। বর্তমানে দেউলিয়া গ্রামের মাটি খুঁড়িয়ে চন্দ্রকেতুগড়ের যে প্রত্নতত্ত্ব আবিষ্কার হয়েছে স্থানীয় মানুষের কাছে সেটি খনা মিহিরের ঢিবি নামে পরিচিত। 1956 সালের খননের সময় চন্দ্রকেতুগড়ে বহু প্রাচীনকালীন নিদর্শন পাওয়া যায়। মাটির তলা পাওয়া যায় একটি রাশি চক্র অঙ্কিত মন্দির। তাতে প্রত্নতত্ত্ববিদ মনে করেন যে এইটি ছিল জ্যোতির্বিদ্যার গবেষণা কেন্দ্র, যেখানে খনা এবং তার স্বামী মিহির গবেষণা কাজ চালাতেন।
যাই হোক, প্রাপ্ত তথ্য অনুসারে উজ্জয়িনীর রাজা বিক্রমাদিত্যের রাজসভায় নবরত্নের মধ্যে একজন ছিলেন জ্যোতির্বিদ বরাহাচার্য। তার পুত্র মিহিরের সঙ্গে খনার বিয়ে হয়। তিনি নিজেও জ্যোতির্বিদ ছিলেন। অসম্ভব মেধাবী খনা শ্বশুর এবং স্বামীর সাহচর্যে অচিরেই জ্যোতির্বিজ্ঞানে পারদর্শী হয়ে ওঠেন। তিনি সাধারণত ভবিষ্যৎবাণী করতেন কৃষিকাজের উপর এবং ঠিক ঠিক তা ফলে যেত ও কৃষিকাজের উপকার হতো। খনার এই আশ্চর্য ক্ষমতা দেখে রাজা তাকে রাজসভায় দশম রত্ন হিসাবে মনোনয়ন দেন। এতে করে রাজদরবারে বরাহ মিহিরের ক্ষমতা খর্ব হয়। কথিত আছে, ঈর্ষার বশবর্তী হয়ে বরাহের আদেশে মিহির খনার জিভ কেটে নেন। ফলে কিছুদিনের মধ্যেই খনার মৃত্যু হয়। খনা তার জীবন দশায় বহু জীবন ঘনিষ্ঠ ভবিষ্যৎবাণী করে গেছেন, যা এখনও মানুষের মুখে মুখে অমর হয়ে আছে এবং মানুষ সেগুলি মেনে চলে। খনার বচন নামে বই বাজারে কিনতে পাওয়া যায়, এমনকি বাৎসরিক বড় পঞ্জিকার মধ্যেও খনার অনেক বচন আছে। তথাপি তার কিছু মূল্যবান বচন আমরা এখানে তুলে ধরব। খনার এই ক্ষুদ্র ক্ষুদ্র রচনাগুলি নিঃসন্দেহে বাংলা ও বাংলা সাহিত্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। যেমন খনার বচন রয়েছে, চন্দ্র সবার মধ্যে তারা, বর্ষে ভারী ভীষণ ধারা। সেকালে জমি চাষের জন্য কৃষক ছিল বৃষ্টির উপর নির্ভরশীল। বৃষ্টি নামানোর জন্য তারা নানা দেবদেবীর অর্চনা করত। খনা বললেন, ওসব করে লাভ নেই, তোমরা আকাশের দিকে চেয়ে বসে থাকো, যেদিন দেখবে চাঁদের চারিদিকে একটি গোলাকার বৃত্ত ফুটে উঠেছে এবং তার মাঝখানে একটি তারা অবস্থান করছে, তখন বুঝবে বৃষ্টি হতে আর দেরি নেই। তখনকার দিনে কৃষকের অভাব ছিল প্রচুর। এক মুঠি ভাতের অভাবে তারা ভগবানকে দোহাই দিয়ে বসে থাকতো আর না খেয়ে মরত। খনা তাদের দুঃখ ঘোচানোর জন্য ভবিষ্যৎবাণী করলেন, তিন হাত অন্তর দুই হাত খাই, কলা রুয়ো চাষি ভাই, কলা রুইয়ে না কাটো পাত, তাতেই কাপড় তাতেই ভাত। কলা গাছ বুনে মোথা উপড়ে ফেলতে নেই, ওতে আবার নতুন চারা গজাবে, 12 মাস চাষির ভাত কাপড়ও জুটবে। এটি পরীক্ষিত সত্য। খনার আরও কিছু বচন আমরা এই নিবন্ধের মধ্যে দিয়ে আপনাদের জানার জন্য তুলে ধরব। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এজন্য আমরা আরেকটি ভিডিও পরবর্তী করব। আজকে এখন এই পর্যন্তই রাখি। আপনাদের অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের ভালো রাখবো এবং আপনাদের ভালো লাগাটাকে সঙ্গে করে এবং আপনাদের কাছ থেকে উৎসাহ পেয়ে আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।